শ্রাবণ মাসে সবুজ রঙের চুড়ি মহিলারা কেন পরেন, কেন পরতে বলা হয়, এটা সঠিক যুক্তি আমি আজ পর্যন্ত পাইনি। তবে আমি আমার বুদ্ধিতে যেটুকু কুলায়, আমার মনে হয় সবুজ রঙ সজীবতার প্রতীক, প্রকৃতি মাতার, মানে প্রকৃতিতে যত দেখবেন গাছপালা আছে সব সবুজ রং। তো একাধারে দেখতে গেলে প্রকৃতি মাতা মানে এটা আর্থ এলিমেন্টের মধ্যেও পড়ে সবুজ রং। আর যেটা হলো শ্রাবণ মাস, শ্রাবণ মাস আমরা জানি শিবের জন্ম মাস, দেবাদিদেব মহাদেবের স্ত্রী হলেন মাতা পার্বতী, তিনি প্রকৃতি মা। আর মহাদেব পুরুষ এবং মাতা প্রকৃতি মা। হ্যাঁ, তো প্রকৃতি মা রিপ্রেজেন্ট করছি আমরা সজীবতার প্রতীক দিয়ে, সবুজ রং দিয়ে আমরা প্রকৃতি মাকে রিপ্রেজেন্ট করছি এখানে। মানে আমরা দেখতেই পাই প্রকৃতি মা মানে সবুজ, হারা ভরা। হ্যাঁ, তো আমার মনে হয় সবুজ রঙের চুড়ি পরলে এক্ষেত্রে আমাদের এলিমেন্টও ব্যালেন্স হচ্ছে, আর্থ এলিমেন্টও ব্যালেন্স হচ্ছে, প্লাস প্রকৃতি মা হিসেবে মাতাকেও আমরা খুশি করছি সবুজ রং দিয়ে। হ্যাঁ, সবুজ রং আমরা পরছি, সেখানে মাতাও খুশি হচ্ছেন, মাতার মতো মানে সজীব দেখে ভগবান শিবও প্রসন্ন হচ্ছেন। তো সেই হিসেবে দেখতে গেলে যে শিবকে খুশি করার জন্য আমরা সবুজ পরছি, আবার মানে মাতাকে রিপ্রেজেন্ট করছি আমরা সবুজ কালার দিয়ে। তো অ্যাকচুয়ালি এটা হলো আমাদের মূলাধার চক্রে কালার হলো রেড কালার আমরা জানি। তো যেটা আমাদের নেম মানে কি বলবো, নাম, যশ, টাকা পয়সা, অর্থ সমস্ত কিছু আমাদের মূলাধার চক্র উপর ডিপেন্ড করে। আর শক্তিরও প্রতীক, মাতা শক্তিরও প্রতীক, সজীবতারও প্রতীক, প্রকৃতি মাতা সজীবতারও প্রতীক। তাহলে দুটোই লাল সবুজ একসঙ্গে পরলে সেটা শুভ মানা হয় এই কারণে, আমার যেটা মনে হয়। আপনারা কি বলেন সেটা আপনারা কমেন্ট করে বলতে পারেন।